শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন আমরা বেরিয়ে গেছি। আমরা যাচ্ছি বড় মায়ের মন্দিরে, ওখানে গিয়ে পুজো দেব। দেখো টোটো করে চলে যাচ্ছে এখন। এখন সকাল ছটা বাজে, এখন স্টেশনে যাব। স্টেশনে গিয়ে ট্রেন ধরবো। এ দেখো স্টেশনে চলেও এসেছি তোমাদের সাথে কথা বলতে বলতে, আর ট্রেন চলে এসছে। তাড়াতাড়ি করে ট্রেনে উঠে পড়লাম, কারণ আর ট্রেনটা এত ভিড় ছিল আর টাইমও হাতে ছিল না। আর এই দেখো আমরা নৈহাটি পৌঁছে গেছি, এই যে বড় মায়ের মন্দির। আমি এখানে আসতে পেরে তো আমার খুব খুব ভালো লাগছে, কারণ এই প্রথম আসলাম, অনেক দিনের মনের ইচ্ছাটাও পূর্ণ হলো। দেখো মন্দিরটা। আর কারা কারা বড় মায়ের মন্দিরে পুজো দিয়েছে তোমরা কমেন্ট করে জানাও। আমি তো আসতে পেরে আমার খুব ভালো লাগছে। দেখো আমরা এখন যাচ্ছি গঙ্গার ঘাটে, ওখানে গিয়ে একটু গঙ্গা জল ছিটিয়ে নেবো, কারণ যেহেতু ট্রেনে করে এসেছি অনেক অতটা রাস্তা, তাই একটু গঙ্গার ঘাটে গিয়ে হাত পা ধুয়ে একটু জল ছিটিয়ে নিয়ে এসে বড় মায়ের মন্দিরে ঢুকবো। এই যে সবাই মিলে যাচ্ছি এখানে, এখানে আছে সবাই, এমন একটা ভাই গেছে, আমার স্বামী, ছেলে, মেয়ে, সবাই মিলে আমরা একসাথে এসেছি মন্দিরে পুজো দিতে। অনেক দিনের ইচ্ছা ছিল, এই যে সেই ইচ্ছাটা আজকে পূরণ হলো। এই যে ঘাটে চলে এসেছি, ঠিক আছে, এটা হলো গঙ্গার ঘাট। আর মায়ের মন্দির থেকে গঙ্গার ঘাটটা খুবই কাছে।
এ দেখো বন্ধুরা, আমরা এখন ঘাটে এসেছি, গঙ্গার ঘাটে। এখন যাব মায়ের মন্দিরে, একটু জল ছিটিয়ে নিলাম। এখন মায়ের মন্দিরে যাচ্ছি, ওখানে পুজো দেব। অনেক দিনের আসার ইচ্ছা ছিল, কিন্তু আসতে পারলাম, ভালোই লাগলো।
এই যে এখন আমরা এখানে এসেছি, ডালা নেব, মন্দিরে ঢুকবো তো তাই ডালা নেব। আর জুতোগুলো এখানেই খুলে যাবো, কারণ এরা বললো যে আপনারা এখানেই জুতোগুলো রাখেন, ওখানে তো রাখার জায়গা নেই, এখানে জুতো রেখে এখান থেকে ডালা কিনে নিয়ে তারপরে মন্দিরে ঢুকবো। এই যে দাদাটা একটু হাতে গঙ্গা জল ছিটিয়ে দিল, যেহেতু সবাই জুতোতে হাত দিয়েছে।
এই যে আমরা এখন এই যে আমরা এখন ডালা নিতে এসেছি, ডালা নেব, নিয়ে এখন মন্দিরে ঢুকবো।
এই যে এখন আমরা যাব, ডালা নিয়ে নিলাম।
ভালো রোদ উঠে গেছে এখন।
এই যে এখন এই দাদাটার কাছ থেকে আবার মালা কিনলাম দুটো, দুই ভাই দুজনে নিলাম, যেহেতু আমরা দুজনে মিলেই পুজো দেবো। ওটা একটা ভাই আর আমি দুটো ডালা নিয়েছি, দুজনেই মালা নিয়েছি। এখন যাচ্ছি মায়ের মন্দিরে।
আমরা এখন মায়ের মন্দিরে যাচ্ছি। দেখো ডালা নিয়েছি, এখন যাচ্ছি মন্দিরে। চলে এসেছি মায়ের মন্দিরে, ঢুকবো এখন।
এই দেখো মন্দিরটা। আর এখানে দেখেছো যারা যারা মানসিক করে তারা এখানে এসে কাপড় বাঁধে, খুব সুন্দর লাগছিল। দেখো চারিদিকটা একটু দেখে নাও তোমরা।
আমরা ভিতরে এখন ঢুকছি। প্রথমে বুঝতে পারিনি যে ক্যামেরা করতে দেবে না, ভিডিও করতে দেবে না। এই যে প্রথমে ঢুকেই বড় মায়ের মূর্তি মানে ফটো, আর এই যে ভিতরটা হলো এই যে মন্দিরটা, ওই যে মাকে দেখো।
বন্ধুরা এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, খুব সুন্দরভাবে পুজো দিয়েছি। আর ভিতরে তো ভিডিও করতে দেয়নি, ফটো তুলতে দেয়নি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখন এই বাইরে এসেছি পুজো দিয়ে। আর আজকে ফাঁকা ছিল, খুব ফাঁকা ছিল, তাড়াতাড়ি হয়ে গেছে। দেখো আমি বাইরে এসে দাঁড়িয়েছি, আর খুব ভালো লাগছে আজকে, খুব আনন্দ লাগছে, মানে অনেক দিনের মনের ইচ্ছা আজকে পূরণ হয়েছে।
আমরা এখন একটু খাবো, এই দোকানটায় ঢুকেছি। দেখো অনেকেই এখানে বসেছে। এই যে কচুরি খাবো, কচুরি দিয়েছে, আলুর তরকারি আর কচুরি, গরম গরম কচুরি আর আলুর তরকারি। সকালে যেহেতু কিছু খাইনি, পুজো দেবো বলে, তাই এখন একটুখানি একটা খাওয়া দাওয়া করবো, করে তারপরে বেরোবো আমরা। আর কচুরিগুলো সত্যি খুব সুন্দর ছিল, এত নরম ছিল, খুব ভালো লাগছিল। আমি, মেয়ে, দাদারা এক পাশে বসেছিল। আর এই যে একটা ঘাট, গঙ্গার ঘাট এসেছি, একটু ঘুরবো এখানে। আর অসাধারণ লাগছিলো এই জায়গায় এসে।